আসসালামু আলাইকুম। আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম Oppo নিউ একটা মডেল Oppo Reno 13 F, যে ফোনটি অনেক জনপ্রিয় একটি ফোন এবং অনেক ভালো একটি ফোন। তো এটা ওয়াটারপ্রুফ ফোনে হবে এবং এটা কিন্তু আপনারা পানির ভেতরে ভিডিও শ্যুট করতে পারবেন। আইফোন থেকে Reno 13 F কিন্তু ভিডিও পারাপার বা আপনি চাইলে আপনিও পার করতে পারবেন এবং যদি আইফোন ইউজার থাকে তো আইফোনেও কিন্তু এই ভিডিওটি আপনি পারাপার করতে পারবেন। এর জন্য কোনো এক্সট্রা কোনো অ্যাপস লাগবে না। তো এটা ওয়াটারপ্রুফ এবং with under water photography mode পাবেন এবং এআই লাইভ ফটো মোড পাবেন এবং এআই এডিটর পাবেন। তো এআই লাইভ ফটো দিয়ে কিন্তু আপনারা অনেক রকমের ভিডিও বানাতে পারবেন এবং অনেক রকমের ফটোশ্যুট করতে পারবেন। তো ফোনটার কালারটা কিন্তু ব্ল্যাক, তো ব্ল্যাক কালারটা কিন্তু অনেক গর্জিয়াস এবং এই ফোনটাতে কিন্তু কনফিগারটা অনেক জোস। তো আপনারা যারা পানির ভেতরে ফটোশ্যুট অথবা ভিডিও করতে চাচ্ছেন তারা কিন্তু এই ফোনটা নিতে পারেন এবং এই ফোনটার প্রাইসটা কিন্তু অনেক কম, যা এই বাজেটের মধ্যে কিন্তু বেস্ট কোয়ালিটির একটা ফোন। কিন্তু বাংলাদেশে কিন্তু এই প্রথম যেটা আইফোন থেকে ভিডিও পারাপার করা যায় অ্যান্ড্রয়েডে। তো আর দেরি না করে আজই চলে আসুন আমাদের ঠিকানায়। আমাদের ঠিকানা চাঁচকৈড় বাজার, গ্যালাক্সি মোবাইল সেন্টার, গুরুদাসপুর, নাটোর। এবং এই ফোনটাতে কিন্তু ওয়াটারপ্রুফ এবং পানির ভেতরে ভিডিও ফটোশ্যুট করতে পারবেন, ভিডিও করতে পারবেন এবং এই ফোনটা কিন্তু লাইভ ফটো করতে পারবেন। এবং এই ফোনটাতে কিন্তু পাবেন 5000 mAh এর ব্যাটারি এবং 45 ওয়াটের সুপারভুক চার্জার, যেটি দিয়ে আপনার মাত্র 40 থেকে 45 মিনিটের মধ্যে আপনার ফোনকে করবে ফুল চার্জ। তো বুঝতেই পারতেছেন ফোনটা কেমন হবে। আর এই ফোনটা কিন্তু 1 বছর ওয়ারেন্টি পাবেন, 7 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। তো আর দেরি না করে আজই চলে আসুন আমাদের ঠিকানায়। আমাদের ঠিকানা চাঁচকৈড় বাজার, গ্যালাক্সি মোবাইল সেন্টার, গুরুদাসপুর, নাটোর। এবং এই ফোনটা কিন্তু মিলিটারি গ্রেডেড প্রোটেকশন, যেটি আপনার হাত থেকে বারে বারে ফোনটা পড়ে গেলেও কিন্তু ভাঙার ভয় নাই। যারা বারে বারে ফোনটা পড়ে যাচ্ছে এবং ভেঙে যাচ্ছে তাদের জন্য কিন্তু আজকের এই Reno 13 F। তো Reno 13 Fটা কিন্তু আসলে অনেক গর্জিয়াস ফোন এবং এই বাজেটের মধ্যে কিন্তু অনেক কম। তো আপনারা যদি আমাদের কাছ থেকে এই ফোনটা নেন মাত্র 32,800 টাকা অফিসিয়াল প্রাইসে কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো এটা নেট প্রাইস আছে 34,990 টাকা। আর দেরি না করে আজই চলে আসুন আমাদের ঠিকানায়। আমাদের ঠিকানা চাঁচকৈড় বাজার, গ্যালাক্সি মোবাইল সেন্টার, গুরুদাসপুর, নাটোর। আর এখনও যারা আমার চ্যানেল নতুন ভিডিও দেখতেছেন তারা কিন্তু অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। এবং দেখুন 50 মেগাপিক্সেলের ক্যামেরাটা দেখুন, ক্যামেরাটা কিন্তু অনেক গর্জিয়াস। যারা ফটোশ্যুট অথবা সেলফি ওঠাতে ভালোবাসেন তারা কিন্তু এই ফোনটা নিতে পারেন। এবং সেলফির যে কোয়ালিটিটা দেখুন অনেক গর্জিয়াস ভাই। যারা ফটোশ্যুট অথবা সেলফি ওঠাতে ভালোবাসেন তারা কিন্তু নির্দ্বিধায় এই ফোনটা নিতে পারেন। এবং এই বাজেটের মধ্যে কিন্তু বেস্ট একটা ফোন। এটার প্রাইস মাত্র 32,800 টাকা কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। তাই আর দেরি না করে আজই চলে আসুন আমাদের ঠিকানা। এবং ফোন ফটো দেখুন, যে ডিটেলসটা দেখুন, আসলে ফটোর ডিটেলসটা কেমন। ক্যামেরাটা কিন্তু পাবেন 50 মেগাপিক্সেলের ডুয়েল ক্যামেরা। তো ফটো একটা ওঠাতে কেমন আমার আর বলতে হবে না, আসলে এই ফোনটার ক্যামেরা থেকে শুরু করে সব কিছুই অনেক ভালো। তাই আর দেরি না করে আজই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, সাথে যোগাযোগ করবেন এবং যে কোনো ফোন বিষয়ে তথ্য জানতে চাইলে আমাদের কাছে ফোন করবেন, আমরা সমস্ত তথ্য দিয়ে দিব। আর অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে রাখবেন যাতে আপনাদের মাঝে নতুন নতুন ভিডিও আমরা শেয়ার করতে পারি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।